কওমি মাদ্রাসা সনদের রাষ্ট্রীয় স্বীকৃতির ক্ষেত্রে 2005 সালে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে দেশব্যাপী যে একটা আন্দোলন হয়েছিল এবং সেটা আরও বহুদূর পর্যন্ত কার্যক্রম পরিচালিত হয়েছে, সেই আন্দোলনেও মাঠ পর্যায়ের একজন কর্মী হিসেবে ভূমিকা পালন করার সুযোগ আমার হয়েছে। এবং তাছাড়া আমি নিজে কওমি একজন সন্তান, কাজেই সেই ক্ষেত্রে তো আমার অবশ্যই অনেক দায়িত্ব রয়েছে। রাষ্ট্রীয় পর্যায়ে কোনো ভূমিকা পালন করার ন্যূনতম সুযোগই আমাদের যদি আসে, তাহলে অগ্রাধিকার ভিত্তিতে যেই কাজগুলো করব, অবশ্যই তার মধ্যে একটা হবে যে এই দেশ এবং জাতির কল্যাণে তাদের খেদমতে কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের যে ভূমিকা রাখার, অবদান রাখার যেই সুযোগ আছে, সেই সুযোগের সর্বোচ্চটুকু যেন তাদেরকে দেওয়া হয়। এতে দেশ এবং জাতিরও খেদমত হবে এবং বিপুল পরিমাণ এই কওমি শিক্ষার্থীদের, তাদেরও রাষ্ট্রীয় এবং জাতীয় পর্যায়ে ভূমিকা পালন করার একটা সুযোগ সৃষ্টি হবে।